ভারতীয় শেয়ার বাজার এখন সত্যি বলতে খুবই খুবই কিন্তু আনপ্রেডিক্টেবল জাস্ট হয়ে যাচ্ছে। কন্টিনিউয়াসলি কিন্তু ফল হচ্ছে এবং আলটিমেটলি নিফটি ফিফটি এখন যে পজিশনে দাঁড়িয়ে রয়েছে সেটা খুবই ভয়ঙ্কর একটা পজিশন। লিটারেলি আমি কিন্তু বলছি, তার অনেকগুলো কিন্তু কারণ আছে এবং আমি আজকের এই ভিডিওতে অনেকগুলো বিষয় ডিটেলসে কিন্তু ডিসকাস করব এবং অনেকগুলো হিস্টোরিক্যাল ডেটা কিন্তু আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হবে, প্লিজ ভিডিওটাকে আপনারা শেষ অবধি দেখুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটাকে আজকে শুরু করা যাক। তো আজকের দিনের নিফটি ফিফটি যে পজিশনে শেষ হয়েছে সেটা সেই পজিশনে কয়েকদিন ধরে কিন্তু নিফটি ফিফটি ঘোরাফেরা করছে সেই একই পজিশনে, অর্থাৎ বাইশ হাজার নশো পয়েন্টের কাছাকাছি এদিক ওদিক একটু কম বেশি প্লাস মাইনাসে কিন্তু নিফটি ফিফটি কন্টিনিউয়াসলি কিন্তু ঘোরাফেরা করছে। তো আজকের নিফটি ফিফটি কিন্তু zero point zero six two percent কিন্তু পড়েছে এবং পড়ে প্রায় fourteen point two zero points কিন্তু পড়েছে এবং গিয়ে দাঁড়িয়েছে কোথায় না বাইশ হাজার নশো পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রি জিরো এই পয়েন্টসে কিন্তু বর্তমানে নিফটি ফিফটি দাঁড়িয়েছে। একটা চার্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং সেটা হচ্ছে ফোর্থ অফ জুন দু হাজার চব্বিশ, যেদিনকার ইলেকশনের আমাদের রেজাল্ট বেরিয়েছিল সেই দিনকার আমরা জানি শেয়ার মার্কেট প্রায় অনেকটা কিন্তু ফল করেছিল। সেই দিনকার আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু অনেকটা কিন্তু ফল করেছিল এবং ফোর্থ অফ জুন নিফটি ফিফটির যে ডেটা সেইটা হচ্ছে কোথাও গিয়ে একুশ হাজার আটশো সাতষট্টি পয়েন্টে কিন্তু নিফটি ফিফটি শেষ হয়েছিল। এখন বর্তমানে নিফটি ফিফটির পয়েন্ট হচ্ছে বাইশ হাজার নশো পঁয়তাল্লিশ। তো এখনও অবধি কিন্তু প্রায় হাজার পয়েন্টের কাছাকাছি কিন্তু যাওয়া বাকি রয়েছে। যদি মার্কেট এখান থেকে আরও পড়ে আরও পড়ে এবং বিভিন্ন ট্রেড অ্যানালিস্টরা কিন্তু এটা অনুমান করছেন যদি এখান থেকে নিফটি ফিফটি বা আমাদের স্টক মার্কেট বলি বা সেন্সেক্স বলি বা মিড মিড ক্যাপ ইন্ডেক্স বা স্মল ক্যাপ ইন্ডেক্স এগুলো পড়ছে, যদি এখান থেকে নিফটি ফিফটি আরও একটুখানি পড়ে তাহলে কিন্তু খুব একটা পসিবিলিটি রয়েছে এটা এই এই যে ল্যান্ডমার্কটা, এই যে পয়েন্টটা একুশ হাজার আটশো, এটাকে আমরা কন্টিনিউয়াসলি গত কয়েকটা ভিডিওতে ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করার চেষ্টা করছি যে এই যে বটম পয়েন্টটা এটা যদি হিট করে, তাহলে এখান থেকে মেবি মেবি মার্কেট কিন্তু আরও একবার বাউন্স ব্যাক করতে পারে। তাহলে এই বাইশ হাজার নশো পঁয়তাল্লিশ এই যে পয়েন্টসে মার্কেট কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে, এটা কি তাহলে মার্কেটের একদম বটম পয়েন্ট নয়? তাহলে কি এই একুশ হাজার আটশো এই এই যে পয়েন্ট, এটাই কি তাহলে মার্কেটের বটম পয়েন্ট? এটা আমরা এখনই শিওরলি কিন্তু বলতে পারবো না। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি এখনও কিন্তু সেল করছে এবং এই জন্যই নিফটি ফিফটি বলো, ব্যাংক নিফটি বলো, সেন্সেক্স বলো, কন্টিনিউয়াসলি কিন্তু ডাউনফল হচ্ছে। এইবারে আর একটা ডেটা, সেটা হচ্ছে কি এখন নিফটি ফিফটি বা আমাদের যে লার্জ ক্যাপ যে ইন্ডেক্স আছে, সেই নিফটি ফিফটির পিই রেশিও কিন্তু চব্বিশ পঁচিশ থেকে কোথাও গিয়ে কুড়ি টোয়েন্টি পয়েন্ট ফোরে কিন্তু জাস্ট নেমে এসেছে। এইবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এটা আমরা বেসিক্যালি কিন্তু ধরি যে এটা একটা ফেয়ার ভ্যালুতে কিন্তু এসেছে। টোয়েন্টি পয়েন্ট ফোর মানে এটা এটা কিন্তু বেসিক্যালি একটা ফেয়ার ভ্যালু এবং এখান থেকে অনেকেই কিন্তু বলছেন যে এই ফেয়ার ভ্যালু থেকে মার্কেট আরেকবার বাউন্স ব্যাক করতে পারে। যদি ইনকেস একুশ হাজার আটশো পয়েন্টে নিফটি ফিফটি আসে, তাহলে কিন্তু এই পি রেশিওটা টোয়েন্টি পয়েন্ট ফোর থেকে আরও কিন্তু অনেকটা কমে যাবে, হয়তো নাইনটিন বা এইটিনে হয়তো চলে আসবে। তখন আমরা এক্স্যাক্টলি কিন্তু বলতে পারি যে হ্যাঁ, মার্কেট এবার কিন্তু আন্ডার ভ্যালুড হয়েছে এবং কোথাও গিয়ে এফআইআই কিন্তু আরও একবার কাম ব্যাক করতে পারে। তার কারণ যে মার্কেট আন্ডার ভ্যালুড হয় সেই মার্কেটে ফরেন ইনভেস্টার্সরা কিন্তু অনেকটা বেশি ইন্টারেস্টেড দেখায় ইন্টারেস্ট দেখায় বা আগ্রহী হয় কোথাও গিয়ে, এবং সেই বিষয়টা কিন্তু এখানে হতে পারে। যদি ইনকেস নিফটি ফিফটি একুশ হাজার আটশো পয়েন্টে আসে, তাহলে কিন্তু মার্কেট আমার অ্যাটলিস্ট মনে হয় যে ওই ফোর ফোর্থ অফ জুনের যা ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেইটা অনুযায়ী কিন্তু এখনও অবধি আমাদের বটম পয়েন্ট কিন্তু আসেনি। একুশ হাজার আটশো পয়েন্টে যদি মার্কেট আসে তাহলে মেবি সেটা বটম পয়েন্ট হতে পারে এবং সেখান থেকে মার্কেট আরও একবার কিন্তু বাউন্স ব্যাক করতে পারে। সেকেন্ড সেকেন্ড যেটাকে নিয়ে কথা বলবো সেটা সেটা হচ্ছে কি Nifty fifty mid cap index. তো Nifty fifty mid cap index তাহলে কি বটম পয়েন্টে চলে এসছে? আমার মনে হচ্ছে এখন অবধি কিন্তু আসেনি।
এখন নিফটি ফিফটির যে মিড ক্যাপ ইন্ডেক্স তার P E ratio thirty three point four এবং এটা আমার মনে হচ্ছে আরও একটুখানি কমবে, থার্টিতে কিন্তু কাছাকাছি আসবে। তার কারণটা হচ্ছে আমি আরও একটা ডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়ে ফোর্থ অফ জুন, আজকের ডেটে twenty eighth of eighteenth of Feb, আজকের ডেটে নিফটি ফিফটি মিড ক্যাপ ইন্ডেক্সের যে ভ্যালু বা পয়েন্টস প্রায় থার্টিন থাউজেন্ড এইট ফর্টি। তো সেখানে fourth of June fourth of June কিন্তু নিফটি ফিফটির হচ্ছে সরি নিফটি মিড ক্যাপ ইন্ডেক্সের কিন্তু ডেটা যা বলছে কিন্তু ছিল thirteen thousand six thirty nine. তো প্রায় কিন্তু কাছাকাছি কিন্তু এসে গেছে, ফোর্থ অফ জুনের কাছাকাছি কিন্তু এসে গেছে এবং প্রায় মোটামুটি দুশো পয়েন্টের কিন্তু এদিক ওদিক হেরফের কিন্তু রয়েছে Nifty fifty sorry Nifty mid cap index. তো আমার মনে হয় যে নিফটি মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আরও থ্রি টু ফোর পার্সেন্ট মতো কিন্তু কারেকশনস হলেও কিন্তু হতে পারে বা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। তো এই হচ্ছে আলটিমেটলি সিনারিও। তো এখান থেকে আমার যা মনে হচ্ছে এবং আমার যা অভিজ্ঞতা সেইটা যদি আপনাদের সঙ্গে কোথাও গিয়ে শেয়ার করি, তাহলে আমার মনে হয় মার্কেট সম্পূর্ণভাবে এখনও অবধি আনপ্রেডিক্টেবল। আমরা যা প্রেডিক্ট করছি সেইটা কোথাও গিয়ে হচ্ছে না, আমরা যা প্রেডিক্ট করছি সেটা মানে ফলছে না এবং তার উল্টো কেসটা কিন্তু হচ্ছে। কোনো রকম পজিটিভ ভাইবস মার্কেটের উপর কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে না। মার্কেট একটুখানি উঠছে, আবার একটুখানি পড়ছে, এই রকমভাবে প্রচণ্ড কিন্তু ভোলাটাইল হচ্ছে এই বর্তমান সময়কার স্টক মার্কেট। তবে কোয়ার্টার ফোরে যা রেজাল্ট সেটা যদি একটু পজিটিভ আসে এবং আরবিআই যদি আরও একবার ইন কেস আমি বলছি রেপো রেট কাট করে এবং ফরেন ইনভেস্টররা যখন এটার মোটামুটি আন্ডার ভ্যালুড হবে, যদি ফরেন ইনভেস্টররা আবার এখানে ফিরে আসে, তাহলে মার্কেট কোথাও গিয়ে আরও একবার কিন্তু র্যালি দিতে পারে। তার কারণ এই রকম যে পতনটা এটা কিন্তু আলটিমেটলি এর আগেও হয়েছে এবং মার্কেট সেখান থেকে বাউন্স ব্যাক করে সাত থেকে আট মাসের মধ্যে কিন্তু যে হায়ার যে ভ্যালিউ সেইটা কোথাও গিয়ে কিন্তু ক্রস করে মার্কেট কিন্তু র্যালি দিয়েছিল। এই জন্যই কিন্তু প্রিভিয়াস ইয়ারে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স ব্যাপক একটা কিন্তু আমাদেরকে প্রফিট করে কিন্তু দিয়েছিল। সেটা আমি স্টক স্টকসের ক্ষেত্রে বলি বা মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে বলি, সবার ক্ষেত্রে কিন্তু এই মিড ক্যাপ ইন্ডেক্স প্রচণ্ড ভালোভাবে কিন্তু ওয়ার্ক করেছিল কোথাও গিয়ে। তো এটাই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। আপনাদের কি মতামত, আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল যে অ্যাডভাইজার তাদের থেকে পরামর্শ করে তারপরে কিন্তু মোটামুটি ইনভেস্টমেন্টটা করবেন এবং অবশ্যই ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু তারপরেই স্টক মার্কেটে বা মিউচুয়াল ফান্ডসে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং this video is only for educational purpose. এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক এক্সাইটিং ইনফরমেশনস নিয়ে। টাটা।